অফিসার ইনচার্জ চান্দগাঁও থানা জনাব আফতাব উদ্দিনের নেতৃত্বে এসআই মি ফয়সাল আলম, এসআই মি লোকমান হোসেন, এসআই মি ফয়সাল, সঙ্গীয় অফিসার ও ফোর্সসহ গোপন সংবাদের ভিত্তিতে 17ই এপ্রিল 2025 তারিখ সকাল 6:45 ঘটিকার সময় চান্দগাঁও থানাধীন বহদ্দারহাট এলাকায় অভিযান পরিচালনা করিয়া সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক বিভিন্ন ধরনের ভ্রান্তি মূলক তথ্য প্রচার, রাষ্ট্রের ক্ষতি সাধন, রাষ্ট্র বিরোধী ষড়যন্ত্র ও সন্ত্রাসী কর্মকাণ্ড সরাসরি মিছিলে অংশগ্রহণকারী ঘটনায় জড়িত ১। দিদারুল আলম 43, পিতা জাকির হোসেন, মাতা মোছাহ নূর বেগম, সাং খাজা রোড, কবির আহম্মদ হাজির বাড়ি, থানা চান্দগাঁও, জেলা চট্টগ্রাম। 2। আরিজ উদ্দিন @নুরু 29 ছাত্রলীগ ক্যাডার, পিতা মৃত কালু মিয়া, মাতা শামসুন নাহার, সাং হরিঘর, কালু মিয়ার বাড়ি, পদুয়া, থানা দক্ষিণ রাঙ্গুনিয়া, জেলা চট্টগ্রাম। বর্তমানে কাপ্তাই রাস্তার মাথা, মাজার গেইট, থানা চান্দগাঁও, জেলা চট্টগ্রাম। 3। শাহেদ 28 ছাত্রলীগ ক্যাডার, পিতা ছালে জহুর চৌধুরী, মাতা নূর নাহার বেগম, সাং পশ্চিম মোহরা, লেদু জমিদারের বাড়ি, থানা চান্দগাঁও, জেলা চট্টগ্রাম। 4। জুয়েল 26 ছাত্রলীগ ক্যাডার, পিতা শফি, মাতা নূর নাহার বেগম, সাং রাহাত্তারপুল জামে মসজিদের পিছনে, থানা চান্দগাঁও, জেলা চট্টগ্রাম গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে চান্দগাঁও থানার মামলা নং -19, তারিখ 17ই এপ্রিল 2025 ইং, ধারা সন্ত্রাস বিরোধী আইন 2009 সংশোধনী -2013 এর 6, 2, 8-এর 9, 10-এর 13 রুজু করা হয়। মামলাটি রুজু হওয়ার পর আসামি 05 সুমন প্রকাশ বান্ডিয়া 25 ছাত্রলীগ কর্মী, পিতা জাকির মাঝি, সাং 1 কিলোমিটার, থান চান্দগাঁও, চট্টগ্রাম গ্রেফতার করা হয়।